আসসালামু আলাইকুম। তো memefi Telegram bot মাইনিংয়ে আপনারা যে ওয়ালেট অ্যাড্রেসটা সেট করেছেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা যদি সঠিক না থাকে, অর্থাৎ সুই নেটওয়ার্কে না হয়, তাহলে আপনি এটা চেঞ্জ করার সুযোগ কিন্তু পাবেন। তারা সেই সুযোগটা অফিসিয়ালি কিন্তু দিয়ে দিছে। সেটা আপনি কীভাবে চেক করবেন যে আপনার অ্যাড্রেসটা সঠিক আছে কিনা এবং কীভাবে আপনি নতুনভাবে চেঞ্জ করে সেই অ্যাড্রেসটা দিবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আর কিন্তু মাত্র তিন দিন মাইনিং চলবে। এই তিন দিন কিন্তু সময় শেষ, তিন দিন পর তারা কিন্তু মাইনিংয়ের সমস্ত কিছু বন্ধ করে দিবে। সে সম্পর্কে তারা একটা আপডেট দিচ্ছে, এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট ফর্ম বিস্তারিত তথ্য সহ কিন্তু এখানে শেয়ার করি। এই যে টাইম ফ্রম, এইটার যে প্রতিদিনের কুইজ সেটার অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে দিই, ঠিক আছে, ডেট সহ। এরপরে memefi সিক্রেট কম্বো কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি, প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন করে পয়েন্ট কিন্তু দেয়। মেজর কমিউনিটি মানিয়ে তাদের যে ডেইলি কম্বো আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন memefi কিন্তু আর মাত্র তিন দিন পর তারা তাদের মানিটা কিন্তু বন্ধ করে দিচ্ছে। এটা নিয়ে অফিসিয়ালি তারা একটা আপডেট দিয়েছে। দেখেন আপনি যদি এয়ারড্রপে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখবেন যে mining in is three days. দেখেন you have completed all the criteria, এখানে এটা লেখা থাকবে। না আপনি যদি তাদের যে শর্তাবলী আছে এগুলো সম্পূর্ণ পূরণ করতে পারেন তাহলে এটা কিন্তু লেখা থাকবে। আর mining end is three days, তিন দিন পরে যে মাইনিং শেষ হবে এটা কিন্তু তারা অফিসিয়ালি এখানে কিন্তু জানিয়ে দিছে। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়ালেট। এই ওয়ালেটটা যদি আপনি এখানে ভুলভাবে কানেক্ট করে থাকেন তাহলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। দেখেন অনেক ইউজার আছে যে সঠিকভাবে ওয়ালেট অ্যাড্রেস সেট করার পরেও তাদের কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা ভুল দেখাচ্ছে। তো সেই জন্য আমি আপনাকে সাজেশন করবো এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি সঠিক ওয়ালেটটা এখানে সেট করেছেন কিনা সেটা অবশ্যই চেক করবেন। তো এটার জন্য কি করবেন, ফার্স্টে আপনি ওয়ালেট এটা ক্লিক করবেন। ওয়ালেট এটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এয়ারড্রপ আছে এবং মেইন আছে, তো আমাদের মূলত এই যে এয়ারড্রপাই যে অ্যাড্রেসটা সেট করতে হবে এই অ্যাড্রেসটা কিন্তু আমাদের মূল বিষয়। দেখেন এখানে কিন্তু সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটা আমাদের সেট করতে হবে। তো দেখেন আমার যে ওয়ালেটটা সেখানে সেট আছে সেটা লাস্ট হচ্ছে সেভেন থ্রি এইট জিরো। তো এটার জন্য আপনি এবার সরাসরি আপনি আপনার ওকেএক্স ওয়ালেটে চলে যান, ঠিক আছে। মানে আপনি কি কীভাবে চেক করবেন যে আপনার ওয়ালেট এখানে সঠিক আছে কিনা সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন সরাসরি সুই নেটওয়ার্কে চলে আসবেন, আসার পর এখানে একটু ওয়েট করবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু মাস্ট টু ভিপিএন কানেক্ট করে করতে হবে, কারণ ওকেএক্স ওয়ালেটের যেটা এটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল না। তো যখন আপনি ওকেএক্সে চলে আসবেন, আসার পর এই যে এখানে একটা ওয়ার্ডের একটা আইকন পাবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন আমার কিন্তু এখানে সুই নেটওয়ার্ক এখানে সিলেক্ট করা আছে। তো আপনার যদি এখানে সুই নেটওয়ার্কটা না আসে তাহলে আপনি সার্চ অপশনে এস ইউ আই এটা লিখে একটু সার্চ করবেন। সার্চ করে জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখেন এই যে এরপরে আপনি এই যে রিসিভ একটা ক্লিক করেন, রিসিভ একটা ক্লিক করলে এই যে সুই অ্যাড্রেসটা এখানে কিন্তু শো করবে। জাস্ট এবারে আপনি সুতে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখেন সুই অ্যাড্রেসটা শো করবে। এখন দেখেন আমার কিন্তু মিমিফাইতে সেট করা আছে সুই ওয়ালেট অ্যাড্রেসটা লাস্ট হচ্ছে সেভেন থ্রি এইট জিরো। দেখেন এইখানেও কিন্তু সেভেন থ্রি এইট জিরো দেওয়া আছে। আমি আপনাদের একটু চেক করে দেখাই, এই যে seven three eight zero one seven three eight zero. আবার দেখেন আমি যদি ওকে এক্সে চলে আসি one seven three eight zero, অর্থাৎ আমার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু সঠিকভাবে সেট করা না, সঠিকভাবে সেট করা কিন্তু আছে। এখন আপনার যদি এই ওয়ালেটটা সঠিকভাবে সেট না করা থাকে, আমার যেহেতু সঠিকভাবে সেট করা আছে সেটা আমার প্রয়োজন নাই। তো এইভাবে আপনারা একটু চেক করে দেখবেন, যদি সঠিকভাবে এটা সেট করা থাকে তাহলে কোনো ধরনের প্রবলেম নাই। আর যদি সঠিকভাবে এটা সেট করা না থাকে তাহলে আপনি এখানে কি করবেন, দেখেন এইখানেও যেহেতু সেভেন থ্রি এইট জিরো আছে, আমার এখানে যেটা কালেক্ট করা অটোমেটিক্যালি সেটাও কিন্তু সেভেন থ্রি এইট জিরো, অর্থাৎ আমার এটা কিন্তু ঠিক আছে। এখন আপনার যদি দুইটা ওয়ালেট ভিন্ন হয় কিংবা ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি যে চেঞ্জ ওয়ালেট এটা ক্লিক করবেন, ঠিক আছে। চেঞ্জ ওয়ালেট এটা ক্লিক করে নিয়ে এসে আপনি এই যে এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে নিয়ে এসে এটা আপনি এখানে পেস্ট করে এটা কিন্তু সাবমিট করে নেবেন। আরেকটা কথা অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার ওয়েব থ্রি ওয়ালেটের শু নেটওয়ার্কের অ্যাড্রেস যেটা হবে আপনারও কি সেটা হবে না, এটা কিন্তু ভিন্ন হতে পারে। আমার যেমন লাস্টে one seven three eight zero আছে, আপনার কিন্তু এখানে one seven three eight zero নাও থাকতে পারে, ঠিক আছে। সেজন্য অবশ্যই দুইটা অ্যাড্রেস আপনি ঠিক রেখে এটা কিন্তু সেভ করে রাখবেন, কারণ আর মাত্র তিন দিন সময় আছে, তিন দিন পর এটা কিন্তু আপনার করতে পারবেন না। আর যদি আপনি এখানে সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটা এখানে সিলেক্ট মানে অ্যাড করতে না পারেন তাহলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না। তাই মাস্ট বি এই কাজটা আপনি করে রাখবেন। তো এখন কথা হচ্ছে তারা কোন বিষয়গুলোর উপর ফোকাস করবে, কোন বিষয়গুলোর উপর ফোকাস করে তারা এখান থেকে বেশি এয়ারড্রপ দিবে। তো এখানে এয়ারড্রপে পাওয়ার জন্য আপনি যে এয়ারড্রপে ক্লিক করেন, ক্লিক করলে এইখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি সঠিকভাবে ফুলফিলভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ রিওয়ার্ড কিন্তু পাবেন। আর এইগুলো যদি আপনি পূরণ না করতে পারেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না, এরকম কোনো কথা কিন্তু নাই। এখানে এইগুলা সবগুলা যদি আপনি পূরণ না করতে পারেন তাহলে আপনি পেমেন্ট পাবেন, তবে তুলনামূলক কম পরিমাণ পাবেন। আর এইগুলো যদি আপনার সঠিকভাবে সবগুলো কমপ্লিট করা থাকে, যেমন আমার এই অ্যাকাউন্টে সবগুলো কিন্তু কমপ্লিট করা, এই দেখেন টিক চিহ্ন, এটা টিক চিহ্ন, এটা টিক চিহ্ন, সবগুলো কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। সো এইগুলো আমার কিন্তু সব কমপ্লিট করা আছে। তো আপনি যদি এরকম সব সঠিকভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। আর এগুলা কিন্তু কম্পালসারি কোনো কিছু না, বাধ্যতামূলক কোনো কিছু না, আপনি চাইলে এগুলো করতে পারেন, না চাইলে কিন্তু করতে নাও পারেন। কারণ এইগুলা সম্পূর্ণ করতে গেলে আপনার কিন্তু এখানে খরচ হবে। যেমন আপগ্রেড টু memefi প্রিমিয়াম, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা যদি আপনি আপগ্রেড করতে চান তাহলে এখানে আপনার পাঁচ থেকে ছয় ডলারের মতো খরচ হবে। একটা টোন ট্রানজ্যাকশন কমপ্লিট করতে এক ডলার, আবার এখানে make at least one transaction Telegram star, এখানে কিন্তু যদি আপনি একটু বেশি দিয়ে করেন সেক্ষেত্রে এক ডলার খরচ হতে পারে, ঠিক আছে। এই যে এইটা একটা আছে, এটা অবশ্যই অটোমেটিক্যালি সবার কমপ্লিট হয়ে যায়। তো এইগুলো মূলত যদি আপনি সঠিকভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আর তাদের লিস্টিং আপডেট আমি আপনাদের বলি, তারা কিন্তু তিন দিন পরে মাইনিং শেষ করে দিবে এবং বাইশ তারিখে তারা তাদের পেমেন্ট দেওয়ার কথা কিন্তু আছে। তো দেখা যাক তারা বাইশ তারিখে আসলে আমাদের পেমেন্টটা দেয় কিনা। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।